বাসন নেবে গো বাসন, হাতের বালা কানের কালা, দেবে যদি পাবে তোমরা বাসন আলা। এই বৌদি গো দিদি গো, তোমরা কেউ বাসন নেবে নাকি? বাসন বাসন আছে, বাসন নেবে নাকি?
কই ও দাদা,
দেখুন সস্তায় পাবেন বাসন,
কি বাসন? আসুন আসুন আসুন, এখানে আসুন, বসুন।
চুল দিয়ে পাবেন, টাকা দিয়ে পাবেন, চুড়ি দিয়ে পাবেন, যেটা চাইবেন সেটাই পাবেন।
হুম হুম হুম, ঠিক আছে,
দেখুন
দেখি দেখি, বসে দেখি। কত করে বাসন?
দেখুন না, দেখাশোনা ফ্রি।
দেখাশোনা ফ্রি আছে?
হ্যাঁ দেখাশোনা ফ্রি।
এই প্লেটটা বেশ ভালোই লাগছে। এটা কত আছে দাম?
ওটা দেখি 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 বৌদি, এটার বাসনের দামটা হবে ওই 50 টাকা মতন হবে। দেখুন আপনাকে কম করে দেবো দিদি, বৌদি দেখবেন দেখবেন, আপনাকে একটু কম করে দেবো।
কেন, আমার জন্য কি ফ্রি আছে নাকি?
না একটু দাদা বাড়িতে টাড়িতে আছেন নাকি?
দাদাকে দিয়ে কি কাজ? দাদাকে দিয়ে বাসন বিক্রি করতে এসছে। দাদা আছে কোথায়, বৌদি আছে কোথায়? না
চুরি করা মাল যদি কমে ছাড়তে পারি ও সেই হবে।
কি গুজুর গুজুর করছেন? না, ঢাকনাটা আমার হাঁড়ির মাপে ভালোই হবে, বুঝেছো দাদা? ঢাকনাটা নেবো, ঠিক আছে?
ওটা দেখো তোমাকে দিতে পারি 150 টাকায় দিতে পারি। দেখো দেখাশোনা ফ্রি বলছি তো, দেখাশোনা ফ্রি।
ঠিক আছে, তাহলে এটাই নেবো, বুঝেছো?
দেখুন দেখুন আরো কিছু আছে।
হুম। এ কি করছো এটা? হ্যাঁ,
বৌদিটাকে কত সুন্দর দেখতে, যদি মালটা ফুটে যায়।
কি করছো দাদা?
ডাগর টুকুর আছে মালটা,
হ্যাঁ, মাথা টাথা খারাপ আছে নাকি? বাসন বিক্রি করতে এসছো নাকি?
দেখতে তোমাকে খাসা বৌদি। দাদা বাড়িতে নেই। তোমার হাতের নখগুলো কত সুন্দর
কি বাবা,
টুকুর।
এ কি সব?
বৌদি দাদা তো বাড়িতে নেই, এই মালগুলো সব দিয়ে দেবো।
আরে মালগুলো নিয়ে আমি কি করবো?
এরকম করছে কেন? মালটা যদি পটাতে পারি।
কি বলছো?